দেখো, ইন্টারনেটে এই ভিডিওটা খুবই ভাইরাল হচ্ছে, এইভাবে হোমমেড স্পিকার বানাচ্ছে আর এতে নাকি সাউন্ড খুব বেড়ে যাচ্ছে।
সত্যি কি হবে?
তো চলো আমরা ট্রাই করি আর দেখি এটা সত্যি সত্যি হয় কিনা।
চলো তাহলে।
ইন্টারনেটে এই ভিডিওটা খুবই ভাইরাল হচ্ছে, যেখানে দুটো বোতলের মাধ্যমে একটা স্পিকার বানাচ্ছে আর স্পিকারে নাকি সাউন্ড বেড়ে যাচ্ছে, আর সেটাই আমরা ট্রাই করব। তার জন্য আমাদের কি কি লাগবে চলো দেখে নিই। এই স্পিকার বানাতে গেলে দুটো বোতল তো অবশ্যই লাগবে, আর লাগবে এরকম একটা কাগজের রোল। আমার কাছে এই ফয়েল পেপার ছিল, এই ফয়েল পেপার থেকেই এই রোলটা আমি খুলে নেব। তো আমি এই কাগজের রোলটা পেয়ে গেছি, এটা অনেকটা বড় আছে, আমি এর হাফ কেটে নেব। এই রোলটা কাটার জন্য আমি নিয়ে নিচ্ছি একটা কাটার, আর এর সাহায্যে আমি এই রোলটা কেটে নেব। রোলটা আমি কেটে নিয়েছি, এর সাইজ হচ্ছে এক বেগদা মতো। এবার এই রোলটা দিয়ে আমি কি করব সেটাই তোমাদের দেখাই। নিয়ে চলে এসেছি দুটো বোতল, আর এই বোতলের মাঝখানে আমি এই পেপার রোলটাকে ঢুকিয়ে দেবো। তার জন্য আমাকে এই পেপার রোলের মাপে এখানটা কেটে নিতে হবে। এটাকে সঠিক মাপে কাটার জন্য আমি মার্কার দিয়ে প্রথমে দাগ দিয়ে নেব। ঠিক একইভাবে আমি এই বোতলটাকেও দাগ দিয়ে নেব। তো আমার দাগ দেওয়া হয়ে গেছে, এবার এই দুটোকে কেটে নেওয়ার পালা। তো চলো আমি একটা কাটারের মাধ্যমে এই দুটোকে কেটে নিই। এটা কাটার সময় খুব সাবধানে কাটবে যাতে এই গোলটা বড় না হয়ে যায়। গোলটা বড় হয়ে গেলে এর ভেতর থেকে কিন্তু সাউন্ডটা বেরিয়ে আসবে। দেখো আমি কেটে নিয়েছি। এবার ঠিক একইভাবে অন্য বোতলটাও কেটে নেব। বোতল তো কাটা হয়ে গেছে, এর মধ্যে সাউন্ড ঢুকবে, কিন্তু সাউন্ডটা বেরোবে কোথা দিয়ে? সাউন্ডটা বেরোবে এই মুখ দিয়ে। তো আমাকে এইখানটাতেও কেটে নিতে হবে। এই কাটার জন্য আমিও এখানে একটা দাগ দিয়ে দেবো। ঠিক এই বরাবর সমান করে আমি এই দুটো বোতল কেটে নেব। বোতলের নিচের দিকটা আমি কেটে নিয়েছি, ঠিক একইভাবে এইটাও কাটবো। এইখান দিয়ে সাউন্ড ঢুকবে আর এখান দিয়ে বেরোবে। সাউন্ড ঢোকা আর বেরোবার ব্যবস্থা হয়ে গেছে। এবার আমাদের করতে হবে কি, এই কাগজের রোলটার ওপরে মোবাইল রাখার ব্যবস্থা। এই মোবাইল রাখার জন্য প্রথমে আমি মোবাইলের মাপে এখানে একটা গর্ত করে নেব। তো একটা স্কেচ পেনের সাহায্যে আমি মোবাইলের মাপের দাগ দিয়ে নেব। এবার এই দাগ বরাবর আমি এই জায়গাটা কেটে নেব। এই অংশটা আমি কেটে নিয়েছি। এবার এইখানে এই মোবাইলটাকে এরমভাবে বসিয়ে দেবো। তো চলো পুরো সেটআপটা কীভাবে কমপ্লিট করি সেটাই তোমাদের দেখাই। এবার এই কাগজের রোলটাকে এর মধ্যে ঢুকিয়ে দেবো, আর এই দিকটাকে এইভাবে ঢুকিয়ে দেবো। তো দেখো আমাদের হোমমেড স্পিকার রেডি। এবার এর মধ্যে মোবাইল বসিয়ে দেবো এরমভাবে আর গান চালিয়ে দেবো। তো চলো এবার ট্রাই করে দেখি এটা সত্যি সত্যি কাজ করে কিনা। প্রথমে আমি এর সাউন্ডটা এমনি শুনে নিই যে দেখি এর সাউন্ডটা কতটা, তারপরে স্পিকারে লাগিয়ে দেখব যে এর সাউন্ডটা কতটা বেড়েছে।
Close till I get up, time is barely on our side. And love is
তো এখানে তোমরা সাউন্ডটা শুনতেই পেলে। এবার এটা স্পিকারের মধ্যে লাগিয়ে দেখব এর সাউন্ডটা সত্যি সত্যি বেড়েছে কিনা।
all we'll ever Trust.
Wow, দারুণ জোরে হচ্ছে।
No, I don't wanna waste what's left.
সত্যি বেড়েছে গো, দারুণ তো।
Through the wastelands.
তো এইভাবে তোমরাও বাড়িতে স্পিকার বানিয়ে দেখতে পারো, এটা কিন্তু দারুণ কাজ করছে। তো বন্ধুরা, তোমরাও এরকম হোমমেড স্পিকার বানিয়ে বাড়িতে ট্রাই করতে পারো, এটা সত্যি সত্যি কাজ করে আর এর সাউন্ডটাও জোরে আসছে। আর এরকম নিত্য নতুন মজাদার ভিডিও দেখার জন্য আমাদের পেজটাকে ফলো করে রেখো। আজকের ভিডিওটা কেমন লাগলো তা আমাকে অবশ্যই জানিও। ভিডিওটা যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটি ভিডিওতে, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।